ডক্টর মোহাম্মদ ইউনু সরকারের এক বছর পূর্তি উপলক্ষে অথবা শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্তিতে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বার্তা সংস্থা তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে নানান ধরনের প্রতিবেদন প্রকাশ করছে এবং এগুলোর সবগুলোই বাংলাদেশে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে কোন অন্ধকারের দিকে সেসব বিষয় তুলে নিয়ে আসছে আটলান্টিক কাউন্সিল এটি একটি মার্কিন থিঙ্কট্যাক প্রতিষ্ঠান আপনারা অনেকেই জানেন তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে যা শিরোনাম হচ্ছে বাংলাদেশ রেভলেশনস ইজ অ্যাট এ ক্রস রোডস ওপেন ইলেকশনস আর দ্য বেস্ট ওয়ে ফরওয়ার্ড বাংলাদেশ যে কীভাবে নৈরাজ্যের দিকে যাচ্ছে সেই প্রসঙ্গগুলোই এই প্রতিবেদনে স্থান পেয়েছে মজার বিষয় হচ্ছে আটলান্টিক কাউন্সিল মার্কিন একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান আপনারা অনেকেই জানেন এই প্রতিষ্ঠানের সাউথ এশিয়া সেন্টারের সিনিয়র ফেলো হচ্ছেন ডক্টর আলিরিয়াস আমাদের সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান এবং এই মুহূর্তে জাতীয় ঐক্যমঞ্চ কমিশনের ভাইস চেয়ারম্যান তিনি আটলান্টিক কাউন্সিলের যে ওয়েবসাইট তাতেই একটি আর্টিকেল লিখেছিলেন প্রতিবেদন দিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালের সাতই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দুদিন পরে তার সেই লেখাটির শিরোনাম ছিল হাসিনা ইজ আউট ইউনোস ইজিন হেয়ার আর দ্য থ্রি বিগেস্ট ফ্যাক্টর টু ওয় বাংলাদেশ অনেক কিছু লিখেছিলেন পড়ে দেখতে পারেন মজার বিষয় এই জন্যই বলছিলাম সেই আটলান্টিক কাউন্সিলে এক বছর পর এসে ডক্টর মোহাম্মদ ইউনো সরকারের সম্পর্কে যে মন্তব্যগুলো করা হয়েছে মোটামুটি একেবারেই ইউটান বলা যেতে পারে বাস্তবতা হচ্ছে সেটি মানুষ যা আশা করেছিল মানুষের স্বপ্নভঙ্গ হয়েছে কি বলছে আটলান্টিক কাউন্সিল এখানে বলা হচ্ছে বিপ্লবের বর্ষপূর্তির সময় বাংলাদেশের নাগরিকরা এটিকে পকেটমার হিসেবে দেখছেন চরমপন্থীরা শক্তিশালী হয়েছে সংখ্যালঘু নির্যাতন বেড়েছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের লক্ষ্যবস্তু করা হচ্ছে এবং আন্তর্জাতিক অবস্থা তালমাটাল জাতিকে গণতন্ত্রের দ্বার প্রান্তে নয় বরং নৈরাজ্যে দ্বার প্রান্তে ঠেলে দেওয়া হচ্ছে আটলান্টিক কাউন্সিলের এই প্রতিবেদন বলছে পাঁচই আগস্ট দুই হাজার হাসিনা পতনের পরপরই যা যা উল্লেখ করা হলো তার সংক্ষেপে এর সব কিছুই জল করে উঠছিল প্রথম দিকে ধর্মীয় চরমপন্থীরা দেশ জুড়ে ভাস্কর্য এবং শিল্পকর্ম ভেঙে ফেলে এর পরপরই আল কায়দার যে মিডিয়া উইং পৃষ্ঠার একটি বার্তা প্রকাশ করে যেখানে এই ঘটনাগুলোকে মুসলমানদের বিজয় হিসেবে উল্লেখ করা হয় ভাস্কর্য ধ্বংসের প্রশংসাও করা হয় সন্ত্রাসী হিসেবে ঘোষিত হিজবুত তাহারের ঢাকার রাস্তায় কোনো ধরনের বাধা ছাড়াই খেলাপতের জন্য মার্স নিয়ে মিছিল করে যদিও আমরা দেখেছি পরবর্তীতে সেই মিছিলে পুলিশ একটু একটু আক্রমণ করে চারদিকে সমালোচনা ঢেউ যখন ওঠে ঠিক তখন যাই হোক এখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক পদক্ষেপ ছিল আল কায়দা অনুমোদিত আনসার আল ইসলামের শীর্ষ নেতা জসিম উদ্দিন রাহমানের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা শীর্ষ জঙ্গি সহ প্রায় পনেরো হাজারেরও বেশি বন্দি দ্রুত জামিনে মুক্তি পেয়েছে সারা দেশে সমন্বিত কারাগার ভাঙার ঘটনায় আটানব্বই জন দোষী সাব্যস্ত ইসলামিক সন্ত্রাসী কারাগার থেকে পালিয়ে যায় আর এখন রাস্তায় জেহাদি পতাকা উঠছে কর্তৃপক্ষ অন্যদিকে তাকিয়ে আছে উদাসীনতার ভাব করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস যদিও মুখে বলছেন বাংলাদেশে উগ্রবাদ পুনরুদ্ধিত হবে না কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা এখানে বলা হচ্ছে যে জোলাই আন্দোলনে নারীদের একটি বড় অংশ সামনের কাতারে ছিলেন শেখ হাসিনা বিরোধী আন্দোলনে অথচ তারাই এখন মৌলবাদী শক্তির উত্থানে প্রথম আক্রমণের শিকার হচ্ছে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে ধর্মীয় সংখ্যালঘুরা নতুন করে সহিংসতার মুখোমুখি হচ্ছে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি পরিসংখ্যানও তুলে ধরা হয়েছে যেখানে বলা হচ্ছে যে গত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে দুই হাজার জুন পর্যন্ত দুই হাজার হামলার ঘটনা ঘটেছে ইসলামী জঙ্গিরা ধ্বংস করেছে কয়েক ডজন সুফি মাজার এবং আহমদিয়া মসজিদ যখন ডক্টর মোহাম্মদ ইউনুস প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তখন তিনি এগুলোকে সাম্প্রদায়িক হামলা বলতে রাজি নন তিনি বলছেন এগুলো রাজনৈতিক আক্রমণ এখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আইনে শাসন পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছিল তাদের কাছে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে অন্ধকারময় বিষয় ছিল জোরপূর্বক গুম এবং হেফাজতে মৃত্যুর ঘটনা অথচ এই সরকারের প্রথম এগারো মাস প্রথম এগারো মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে যা সালে যে হত্যাকাণ্ড ঘটেছিল বিচার তার চেয়ে বেশি পরিস্থিতি অবনত মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে এতটাই অবনতি ঘটেছে যে যা অকল্পনীয় দায় মুক্তি নিয়ে মব সন্ত্রাস চলছে নির্বিচারে বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে একশো টি গণহত্যার ঘটনা ঘটেছে এটি তারা কিভাবে হিসাব করেছে আমি ঠিক জানি না ফেব্রুয়ারিতে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যখন অপারেশন ডেবিল হান্ট পরিচালনা করা হলো পুলিশ প্রায় বিশ হাজার মানুষকে আটক করে যাদের প্রায় সবাই আওয়ামী লীগের সমর্থক মে মাসের সংখ্যাটি পৌঁছেছে আটচল্লিশ হাজার চারশোতে অর্থাৎ সারা দেশে যে গণগ্রেপ্তার ধরপাকর। ধরপাকড় শুধু মে মাসে আটচল্লিশ হাজার চারশো যা ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে এক মাসের মধ্যে এই পরিমাণ মানুষকে ধরা হয়েছে যাদের প্রায় সবাই তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে আটলান্টিক কাউন্সিলের দীর্ঘ এই প্রতিবেদনে বলছে সন্দেহ বেড়েছে যে সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন পিছিয়ে দিতে পারে যাতে দুই সালের জুলাইয়ের অভ্যুত্থানে ছাত্র নেতাদের দ্বারা তৈরি ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এবং তাদের মিত্র ইসলামপন্থী দলগুলোকে শক্তিশালী করা যায় এগুলো আমরা অনবরত বলে আসছি এগুলো একেবারেই ওপেন সিক্রেট মানে যা যা বলা হচ্ছে এখানে তার সাথে মতবিরোধ করার খুব একটা জায়গা নেই আটলান্টিক কাউন্সিল কাউন্সিল বলছে আওয়ামী লীগ নিজেই যে কর্তৃত্ববাদী কৌশলগুলোর জন্য প্রায়শই অভিযুক্ত তাকে নিষিদ্ধ করে বর্তমান সরকারও সেই অভিযোগে অভিযুক্ত এবং এর মাধ্যমে দেশের একটি বড় অংশকে বড় অংশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে নির্বাচনের বৈধতা ক্ষুণ্ণ হতে পারে রাস্তায় ফিরিয়ে আনতে পারে রাজনীতিকে এবং এর মাধ্যমে একটি বিপজ্জনক নজির স্থাপন করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার এটি তো আন্তর্জাতিক একটি প্রতিষ্ঠানের একটি প্রতিবেদন পাঁচই আগস্টের পরে যখন আওয়ামী লীগকে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে উল্লেখ করা হচ্ছিল আমরা উল্লেখ করছিলাম মাত্র এক বছরের মাথায় এসে এখন এই সরকারের বিরুদ্ধে মানুষ ফ্যাসিবাদিতার অভিযোগে আঙুল তুলছে পাঁচই আগস্টের পর পরই যখন মানুষ বঙ্গবন্ধুর নামটি উচ্চারণ করতে পারছিল না মুক্তিযুদ্ধ শব্দগুলো উচ্চারণ করতে পারছিল না এখন মানুষ মোটামুটি রুখে দাঁড়াতে শুরু করেছে সিরাজুল ইসলাম চৌধুরী শিক্ষাবিদ বুদ্ধিজীবী তিনি একটি অনুষ্ঠানে বললেন যে সরকার পতনের মাধ্যমে অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের মাধ্যমে মনে হয়েছিল ফ্যাসিবাদ শেষ হয়ে গেছে কিন্তু পুঁজিবাদী ফ্যাসিবাদ চরম মাত্রায় রূপ নিয়েছে যার কারণে দক্ষিণপন্থীরা শক্তিশালী হয়ে উঠছে কথিত ইসলামী সন্ত্রাসী গোষ্ঠী শক্তিশালী হয়ে উঠছে মার্কিন সাম্রাজ্যবাদী পুঁজিবাদীদের আধিপত্য ঘটছে এদিকে আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টির একাংশ জেপি তার চেয়ারম্যান তিনি সম্ভবত রোববার একটি অনুষ্ঠানে যে মন্তব্য করলেন সেটি তো আরো ভয়ঙ্কর তারা তো কথা বলতে পারছিলেন না এবং ধারণা করা হচ্ছিল যে সরকারের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছেন তাদের মতো অনেকে কিন্তু তারাও এখন মুখ খুলতে শুরু করেছেন তিনি কি বললেন অনেকভাবে আমাদের অপমান করা হয়েছে এর আগে বিভিন্ন সরকার অপমান করেছে তাদেরকে এই জাতিকে অপমান করা হয়েছে কিন্তু এবার যেভাবে অপমান করা হচ্ছে এটি ইতিহাসে লেখা থাকবে শেষ খেলা হবে তিনি বলছেন এদেশের মানুষের সঙ্গে যারা সংগ্রাম করেছে আন্দোলন করেছে তাদেরকে বাদ দিয়ে এখন দেশ কারা চালাচ্ছে আমেরিকা লন্ডন জাপানে যারা ছিলেন বিদেশিদের ধরে এনে সংস্কারের কাজ করা হচ্ছে কিন্তু এই যে সংস্কারের কাজ বা প্রস্তাবনা বা নানান ধরনের কী সব থিওরি দেওয়া হচ্ছে এর বাস্তবায়ন করবে কি তিনি মন্তব্য করছেন অমাবস্যার রাতে কিংবা পূর্ণিমার রাতে এই সরকার পালিয়ে যাবে কেউ হয়তো জানবে না তার আগে দর্শক আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ